রেমিট্যান্স হচ্ছে প্রবাসীরা তাদের উপার্জনের একটি অংশ নিজ দেশে পরিবারের কাছে পাঠায়। এটি বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বা অনুমোদিত হুন্ডি বহির্ভূত চ্যানেলে দেশে প্রবেশ করে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিতে সহায়ক, ডলার সংকট মোকাবেলায় সহায়তা, গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করে, কর্মসংস্থানের সুযোগ তৈরি করে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরে বাংলাদেশে রেমিট্যান্স প্রবাহ ছিল প্রায় বাইশ চব্বিশ বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের এই তিরিশ বিলিয়ন ডলার একটি রেকর্ড উচ্চতা, যা অর্থনৈতিক সংকটের সময় একটি বড় আশার আলো। এর পেছনে রয়েছে কয়েকটি কারণ, যেমন: এক, হুন্ডি কমেছে। সরকার ও বাংলাদেশ ব্যাংকের নানা পদক্ষেপে অনানুষ্ঠানিক চ্যানেলে রেমিট্যান্স পাঠানোর হার কমেছে। দুই, ইনসেন্টিভ বৃদ্ধি। সরকার দুই দশমিক পাঁচ পার্সেন্ট নগদ প্রণোদনার পাশাপাশি ব্যাংকগুলোও বিভিন্ন বোনাস অফার দিচ্ছে। তিন, বহির্বিশ্বে কর্মসংস্থানের বৃদ্ধি। মধ্যপ্রাচ্যসহ বিভিন্ন দেশে নতুন কর্মী পাঠানো হয়েছে। বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি বেড়ে গেলেও প্রবাসীদের উপার্জন ও দেশের প্রতি দায়বদ্ধতা এ প্রবাহকে ধীরে ধীরে বাড়িয়ে তুলেছে। আইএমএফ ও বিশ্বব্যাংক অনুমান করছে, দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী রেমিট্যান্স নির্ভর দেশ হিসেবে বাংলাদেশ সামনের বছরগুলোতেও প্রবৃদ্ধি অব্যাহত রাখবে। তবে এতে রয়েছে কিছু চ্যালেঞ্জ, যেমন: অবৈধ হুন্ডি কার্যক্রম বন্ধে আরও কঠোরতা প্রয়োজন, বিদেশে শ্রমিকদের হয়রানি ও প্রতারণা কমাতে সুরক্ষা ব্যবস্থা, রেমিট্যান্সের অর্থ উৎপাদনশীল খাতে বিনিয়োগের সংস্কৃতি তৈরি করা। রেমিট্যান্স প্রবাহে তিরিশ বিলিয়ন ডলারের মাইলফলক একটি সুসংবাদ হলেও এর টেকসই ব্যবহার নিশ্চিত না করলে অর্থনীতি চাপে পড়বে। সঠিক নীতিমালার মাধ্যমে এই অর্জনকে দীর্ঘস্থায়ী করতে হবে, যাতে তা কেবল বৈদেশিক মুদ্রা অর্জনে সীমাবদ্ধ না থেকে অর্থনৈতিক কাঠামোর উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে পারে। তথ্যের সাগরে নৌকায় উঠতে চাইলে সাবস্ক্রাইব বোতামটাকে ছুঁয়ে দাও, মাঝি আমি হব।